আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি কিন্তু আজকে আসছি গোদাগাড়ি উপজেলায়, একবারে পদ্মা নদীর পাশে। দেখেন এই যে আমাদের পাশে এই যে নদী, এই নদীর ওই পার ইন্ডিয়া। তো এখানে আমি যার খামারে আসছি, একটা প্রান্তিক পর্যায়ে একজন খামার, দশটার মতো গরু আছে, তার মধ্যে পাঁচটা হলো গাই গরু। তা আমি যদি একটু কাছ থেকে দেখাই, যে দেখেন এই যে এগুলা কিন্তু উন্নত মানের ক্রস ফ্রিজিয়ান। এই গরুগুলার মধ্যে দুইটা গাভীন, এই যে এটা গাভীন, তিন মাস গাভীন, আর একটা গাভীন আছে ওই যে তিন নম্বরটা, এটা হলো এক নম্বর, এটা হলো দুই, এই যে এটা হলো তিন। এই দুটা হলো গাভীন, এক নম্বর আর তিন নম্বর। এই দুটা তুলনামূলক একটু দুধ কম দেয়, কিন্তু বাকি যে দুইটা আছে এই দুটা গড়ে পনেরো ষোলো লিটার দুধ দেয়, আর এগুলা গড়ে সাত আট লিটার করে দুধ দেয়। এই মিলে এই খামার থেকে কিন্তু প্রতিদিন চল্লিশ লিটার দুধ উৎপাদন হয়। এবং আরেকটা কথা যদি বলি, এই দিকের যে গরুটা আছে এটা কিন্তু দুধ দেয় না।
এটা ছয় মাস, ছয় মাস আজ কোন মাস হলো ছয় মাস।
এটা কয় মাসের? আচ্ছা, এটা কিন্তু ছয় মাসের। মাশাআল্লাহ। এটা কি এর আগেও একবার বিয়াইছে?
না, এটা ওই ওই লাল গায়ের পেটের বাচ্চা।
আচ্ছা, তো দর্শক কত উন্নত মানের একটা বকনা দেখেন। এই যে মোটামুটি পাঁচ ফিটের মতো, সাড়ে চার ফিটের মতো উচ্চতা। এবং এই যে গরুটা দেখা যাচ্ছে এর বাচ্চা, মানে এটারই বকনা হলো এটা। তাহলে এটা যদি পনেরো ষোলো লিটারের যেহেতু গাভী, তা আশা করা যায় এটার দুধের পার্সেন্টেজ কিন্তু আরও বেশি হবে। কারণ আমি আপনাদের যখন জাত উন্নয়ন নিয়ে কথা বলেছিলাম, সেখানে একটা কথা বলেছিলাম যে জাতটাকে উন্নয়ন করতে গড়ে ছয় সাত আট বছর পর্যন্ত লাগতে পারে। তো মা ছিল ধরেন ফিফটি বা এরকম পার্সেন্টেজ। তো এখান থেকে যে আমরা বাচ্চাটা পাবো হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানের দেওয়া, তো এই বাচ্চাটার কিন্তু বিশ লিটারের উপর কিন্তু দুধ হবে। তো দেখতে পাচ্ছেন যে গরুর সাইজ কত বড়। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, গায়ের কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালার বকনা। ছয় মাস, এখনো আডার কিন্তু নামেনি। আর এরা খাওয়া হিসাবে শুধুমাত্র কাঁচা ঘাস খাওয়ায়, আর দানাদার খাবার তো অবশ্যই খাওয়াতে হবে কিছু, দানাদার খাবার খাওয়ায় এবং কাঁচা ঘাস। এদের ঘাসের কোনো অভাব নেই, কারণ নদীর পাড় টোটাল ফাঁকা। আর এখানে কিন্তু ফ্যানেরও ব্যবস্থা করতে হয়নি, তার কারণটা হলো যে নদীর পাড়ের কারণে অনেক বেশি বাতাস। আমি যদি এই দিক থেকে আপনাদেরকে একটু দেখাই, চারিগুলো ভালো করছে, অনেক বড় চারি করছে। তবে আপনাদের আমি একটা পরামর্শ দিই, যে সেটা হলো যে এরকম যখন আপনারা চারি করবেন, তো এখানে কিন্তু একটা ছিদ্র করবেন, যাতে করে দিনে একবার যখন আপনারা চারিটা এরকম করে ধোবেন, ওই ধোয়া পানিটা যাতে করে ওই ময়লাটা যেন ওই দিক দিয়ে চলে যায়। এই চারিতে কিন্তু ময়লাটা যাওয়ার কোনো উপায় নাই, কিন্তু অনেক কষ্ট হবে, হয়তো তোলে ওনারা, কিন্তু অনেক কষ্ট করে তুলতে হয়। কিন্তু ওই নলটা থাকলে আপনাদের কিন্তু কষ্ট করতে হবে না। তো প্রান্তিক পর্যায়ে এরকম যদি কারো একটা খামার থাকে, তার কিন্তু আর চাকরি বাকরি নিয়ে টেনশন করতে হবে না। চল্লিশ লিটার দুধ মানে দিনে অলমোস্ট আপনার দুই হাজার চারশো বা পঁচিশশো টাকা কিন্তু বিক্রি। নিজেরাই এনারা কিষান, নিজেরাই দেখভাল করে, শুধুমাত্র দানাদার খাবারটা কিন্তু বাইরে থেকে কিনতে হয়। তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।